রসুলের একজন সাহাবী ছিলেন যার নাম হলো মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? মুসআব বিন উমাইর। একজন টাগরা যুবক, আল্লাহর নবী মক্কার জমিনে কোরআন পড়তেন। জাবালে আবু কুবাইস পাহাড়ের নিচে বসে বসে সাহাবীদেরকে কোরআনের বয়ান শোনাতেন। আল্লাহর নবীর জবানি কোরআন শোনার জন্য মুসআব বিন উমাইর আল্লাহর নবীর মজমায় আসতেন। একদিন, দুই দিন, তিন দিন যাওয়ার পরে হঠাৎ করে আল্লাহর নবীর নজর চলে গেল মুসআব বিন উমাইরের দিকে। আল্লাহর নবী ডাক দিলেন, তালিয়া শাবাব, ও যুবক এদিকে আসো, তোমার নাম কি, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? প্রতিদিন দেখি তুমি আমার মজমায় আইসা কোরআন শোনো। মুসআব বিন উমাইর বলে, গো আল্লাহর নবী, আমার নাম হলো মুসআব বিন উমাইর। আল্লাহর নবী বলে, শোনো, আমি তো তোমাকে চিনি, তোমার বাবাকেও চিনি, তুমি প্রতিদিন আমার মজমায় আইসা কোরআন শোনো, কারণটা কি? মুসআব বিন উমাইর বলে, গো আল্লাহর নবী, আগামী দুই তিন দিন আগে সকালবেলা আবু জেহেল আমার বাড়িতে গিয়েছেন। আমার বাড়িতে যে আবু জেহেল আমাকে ডাক দিছেন, এ মুসাব শোনো, আমরা তোমাকে ভালোবাসি, তোমাকে স্নেহ করি, কিন্তু শুনছি তুমি নাকি মোহাম্মদের কোরআন শোনার জন্য মোহাম্মদের কাছে যাও। মুসআব বিন উমাইর বলে, আবু জেহেল, আমি মোহাম্মদের কোরআন শুনতে যাই, এতে আপনার সমস্যা কি? মুসআব বিন উমাইরের কথা শুনে আবু জেহেল বলে, মুসাব শোনো, তুমি মোহাম্মদের কোরআন শুনতে যাবা না, মোহাম্মদ নিজে বানায়া বানায়া কবিতা বইলা কোরআন বলে চালিয়ে দেয়। মুসআব বিন উমাইর বলে, গো আল্লাহর নবী, আবু জেহেল আমাকে আপনার কোরআন শুনতে এসে নিষেধ করেছে, কিন্তু আমি একদিন না, দুই দিন না, তিন দিন না, আমি আপনার কোরআন শোনার জন্য তিন দিন এসেছি। কয়দিন? জোরে বলুন, কয়দিন? আল্লাহ নবী ডাক দিয়া বলে, যুবক রে, তুমি যে আমার কোরআনের তেলাওয়াত শুনেছ, আমার কোরআন শুনে তোমার কাছে কি মনে হয়েছে? মুসআব বিন উমাইর বলে, গো আল্লাহর নবী, আবু জেহেল আপনাকে কবি বলেছে, কিন্তু আপনার কোরআন তেলাওয়াত শুনে আমার কাছে মনে হয় এই কোরআন পৃথিবীর কোন কবির কাব্য নয়, এই কোরআন হলো আল্লাহর জবানের কালাম। এই কোরআন হলো আল্লাহর জবানের কালাম। আল্লাহর নবী ডাক দিয়া বলে, মুসা, আবু জেহেল যে আমাকে মিথ্যাবাদী বলেছে, তোমার কাছে কি মনে হয়? মুসআব বিন উমাইর বলে, গো আল্লাহর নবী, মক্কার কাফেররা আপনাকে কবি বলে, কিন্তু আমার কাছে মনে হয় আপনি কবি না, আপনি হলেন নবী। আপনি হলেন কি? সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, যুবক, যদি তুমি আমাকে নবী বলে স্বীকার করো, আমি তোমাকে একটা প্রস্তাব দিতে চাই। ওগো আল্লাহর নবী, কি প্রস্তাব? এ যুবক, আমি প্রস্তাব দিতে চাই, যদি কোরআনের তেলাওয়াত তোমার কাছে ভালো লাগে, যদি কোরআনের তেলাওয়াত তোমার হৃদয় ছুঁয়ে যায়, আর তুমি যদি মন থেকে বিশ্বাস করো আমি নবী, তাহলে আমি তোমাকে একটা প্রস্তাব দিতে চাই। মুসা বিন উমায়ের বলো, আল্লাহর নবী কি প্রস্তাব দিবেন? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলে, যুবক, আমি তোমাকে প্রস্তাব দিতে চাই, তুমি এখনই আমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। এ মুসলমান যুবক, কথাটা যত সহজে বলতেছি আসলে বিষয়টা মোটেও তত সহজ নয়। সহজ সহজ না। মসজিদে যায়া আধা ঘন্টা থাকতে পারো না, প্রেশার উঠে যায়, আছে না? কিছু মানুষ মসজিদে আসলে বসতেই চায় না, কখন নামাজ শেষ হইব আর কখন মসজিদ থেকে বের হবে। ওয়াজ মাহফিলে আসলেও কিছু মানুষ বসতে চায় না, কখন ওয়াজ শেষ হবে, যত তাড়াতাড়ি বাড়িতে যেতে পারে। আছে কি আছে না? এমন এক শ্রেণীর মানুষ আছে, কোরআনের মাহফিলে বসলে শয়তান শুধু তাদেরকে ওয়াসওয়াসা দেয়, এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বাইরে এসে বিড়ি খা, সিগারেট খা, চা খা, আড্ডা মার, ঠিক কিনা বলেন? মনে করে বাহিরে মনে হয় জান্নাত, আসলে তাদেরকে ওয়াসওয়াসা দিয়া শয়তান গুনার দিকে নিয়ে যায়। আহ আজকে মুসলমানরা, মুসলিম যুবকেরা মসজিদে যায় সময় দিতে চায় না। আমরা তো দেখি রাত তিনটা বাজে উঠে এদেশের যুব সমাজ, এদেশের মুসলমানরা, গরু খাওয়া মুসলমানরা রাত তিনটা বাজে আর্জেন্টিনা ব্রাজিলের ফুটবল খেলা দেখছে। দেখে নাই? কথা বলেন, দেখে নাই? তো কয়দিন দেখছেন যে যুবকরা যায় সব এলাকার মুসলমানরা মিলা মসজিদে যায় তাহাজ্জুদের নামাজ পড়ছে? দেখছেন? দেখেন নাই? যেদিন দেখবেন যে যেমন করে তারা আর্জেন্টিনা ব্রাজিলের ফুটবলকে ভালোবাসে, এমন করে যদি তারা তাহাজ্জুদ নামাজকে ভালোবাসতো, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম হয়ে যেত। কথা বলেন সঠিক নাকি ব্যাঠিক? আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা সবাইকে কবুল করবে না, আল্লাহ তাআলা সবার দ্বারা দ্বীনের খেদমত নিবে না, ঠিক কিনা বলেন? তাদের দ্বারাই আল্লাহ তাআলা দ্বীনের খেদমত নিবেন যারা এই দিল থেকে আল্লাহ তাআলাকে ভালোবাসে। তবে মনে রাখেন, আপনি যদি দ্বীনের পথে থাকেন, কোরআনের পথে থাকেন, কোরআনের সাথে থাকেন, আপনার কপাল ভালো। আল্লাহর রাসূল বলেন, লা তাজালু তাইফাতুম মিন যাহিরিন আলাল হক। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই জমিনের মধ্যে একটা হকের দল টিকিয়ে রাখবে। কিসের দল? আপনাদের মতো কিছু আল্লাহর পেয়ারা বান্দারা, কোরআনের প্রেমিকরা, তারা শুধু রাত দশটা এগারোটা বারোটা না, তারা কোরআনের মহব্বতে সারা রাত কোরআনের মজমায় পড়ে থাকে। আপনাদের মতো এমন কিছু আল্লাহর পেয়ারা বান্দা আছেন যাদেরকে দিনের কাজে ডাকলেই লাভবাইক, কোনদিন তাদের মুখ দিয়ে না শব্দ নাই দিনের কোনো কাজে। আর কিছু মুসলমান আছে তারা ঝরে যায়, বেশি শীত হইলে তারা নামাজ পড়তে আসে না, আছে কি আছে না? আবার বেশি গরম পড়লেও তারা মসজিদে আসে না, একটু ঝড় বৃষ্টি হইলে তারা ঘর থেকে বের হইতে চায় না, ফ্যান ছাইরা পাতলা কাঁথা গায়ে দিয়ে আরাম করে ঘুমায়, মসজিদে আসে না। বাস্তব নাকি অবাস্তব? সত্য নাকি মিথ্যা? আল্লাহর এমন কিছু পেয়ারা বান্দা থাকে, আল্লাহ যাদেরকে ভালোবাসে তারা ঝড় বৃষ্টি টর্নেডো কোনো কিছুকে ভয় করে না, সব কিছু উপেক্ষা করে তারা আল্লাহর কাছে হাজির দেওয়ার জন্য শামিল হয়ে যায়, আল্লাহর সাথে হাজিরা দেওয়ার জন্য তারা আল্লাহর ঘরে চলে যায়। ঠিক কিনা বলেন? ঠিক না? এই যে আমি কোরআন পড়েছি, আপনার অনেকেই কোরআনের তেলাওয়াত শুনে দৌড়ায় দৌড়ায় কোরআনের মজমায় আসছেন। আসছেন কি আসছেন না? রসুলের হাদিস শুধু কোরআনের মজমায় আসেন নাই, জান্নাতের টিকিট নেওয়ার জন্য আসছেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, যারা কোরআনকে ভালোবাসবে এই কোরআন তাদেরকে পাহারা দিয়ে দিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। যারা কোরআনকে ভালোবাসবে, আপনার ইন্তেকালের পরে এই কোরআন আপনার কবরে যায় সাথী হয়ে যাবে, সাথী। এই কোরআন আপনার মাথার কাছে বসে থাকবে। রসুলের হাদিস, আমার বানানো কথা নয়। হাদিস থেকে দলিল দিব, ইদা উদি আল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআনু ইনদা রাসিহি। আল্লাহ নবী বলেন, যারা কোরআনকে ভালোবাসবে তাদের ইন্তেকালের সাথে সাথে যখন তাদেরকে কবরে শোয়ানো হবে, আল্লাহর কোরআন তার মাথার কাছে যায় বসে থাকে, তার কবরটাকে আলোকিত করবে। এই কোরআন আপনার মাও যেতে পারবে না, আপনার বাবাও যেতে পারবে না। এই কোরআন আপনাকে কবরে পাহারা দিবে। আমরা সেই কোরআনকে ভালোবাসি তো? জোরে বলুন, আমরা সেই কোরআনের মহব্বতে শেষ মোনাজাত দিয়া যাবো তো ইনশাআল্লাহ। রাজি আছেন? একজন উঠাউঠি করা যাবে না ইনশা। যারা চিটা, আসল ধানের ভিতরে কিছু চিটা থাকে, থাকে না? এগুলো কিন্তু বাতাসে ঝরে যায়। কথা বলেন, যুগ জামানা পাল্টে দিতে চাইলে অনেকজন, একজনই আনতে পারে জাতির জাগরণ। আজকে আড়াইশো কোটি মুসলমান তিরিশ লক্ষ ইহুদির সাথে যুদ্ধ করতে সাহস পায়, বুঝেন না কোন কোয়ালিটির মুসলমান আমরা? অথচ তিনশো তেরো জন এক হাজার কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় ছিনিয়ে এনেছে।
মাত্র তিন হাজার সাহাবী তিন লক্ষ রোমান সৈন্যের বিরুদ্ধে জিহাদ করেছে।
তিন হাজার সাহাবী তিন লক্ষ রোমান সৈন্যের বিরুদ্ধে জিহাদ করেছে।
তবে সেই জিহাদের সময় আসতেছে, বেশি দিন দূরে নাই।
তবে সেই জিহাদের সময় আসতেছে, বেশি দিন দূরে নাই।
ইমানকে মজবুত করেন, নাইলে ঝইরা যাবেন। এই গরু খাওয়া মুসলমান দিয়া আল্লাহর দ্বীনের কোনো খেদমত হয় নাই, ইসলামের কোনো খেদমত হয় নাই, হবেও না, হবেও না।
এই গরু খাওয়া হবে না।
কিছু মুনাফিক মার্কা মুসলমান আল্লাহর নবীর জামানায়ও ছিল।
মুনাফিক মার্কা মুসলমান আল্লাহ নবীর জামানায়ও ছিল।
নবীজির আশেপাশে এসে ঘুরঘুর করত, বলতো মোহাম্মদ আনা উহিব্বুকা জিদ্দান, আমি তোমাকে অনেক ভালোবাসি।
নবীজির আশেপাশে এসে বলতো, মোহাম্মদ জিদ্দান, তোমাকে অনেক ভালোবাসি, যুদ্ধের সময় তারা সময় তারা ভাইগা যেত।
কিন্তু যুদ্ধের সময় তারা নাই, যুদ্ধের সময় তারা ভাইগা যেত গা। আবার যখন যুদ্ধ করে নবীজি বিজয় সিনায় আনতো, আয়েশা কত মোহাম্মদ তোমাকে তো অনেক ভালোবাসি।
আবার যখন নবীজি বিজয় ছিনায় আনতো, আয়েশা বলতো, মোহাম্মদ তোমাকে তো অনেক ভালোবাসি, যুদ্ধের সময় কই গেছিলা?
কয়, যুদ্ধের সময় কই গেছিলা? কয় আমার ক্ষেতের ফসল পাকছিল তো এই কারণে ফসল উঠাইতে গেছি।
আমার ক্ষেতের পাকছিল তো এই কারণে ফসল উঠে।
আল্লাহ নবী কয় তুমি হলা মুনাফিক।
আল্লাহ নবী কয়, তুমি হলা মুনাফিক।
ঠিক কিনা বলেন? মুসলমান, আমাদেরকে গাজওয়াতুল হিন্দ হাতছানি দিচ্ছে। এই পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি জমিনে কোরআনের কালেমার পতাকা উড়বে, কোরআনের পতাকা উড়বে ইনশাআল্লাহ। ইমাম মাহাদি আসবে। কে কে আসবে?
ইমাম মাহাদি আসবে। কে কে আসবে?
ইমাম মাহাদির সৈনিক তারাই হতে পারবে যাদের ঈমান মজবুত।
ইমাম মাহাদির সৈনিক তারাই হতে পারবে যাদের ঈমান মজবুত।
যারা মসজিদে যায় বসতে পারে না, প্রেশার উঠা যায়।
যারা মসজিদে যায় উঠা যায়,
যারা কোরআনের মাহফিলে আসলে বসতে পারে না, প্রেশার উঠা যায়, ওরা কোনোদিন ইমাম মাহাদির সৈনিক হতে পারবে না, পারবে না।
বসতে পারে না, সৈনিক হতে
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তারা ইমাম মাহাদির সৈনিক হবে যারা শীত নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, তারা কোরআনের মহব্বতে পড়ে থাকবে, কোরআনের ভালোবাসায় তারা মাটির ভিতরে বসে থাকবে।
তারা ইমাম মাহাদির সৈনিক হবে যারা শীত নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, তারা কোরআনের মহব্বতে,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তারা মসজিদের ফ্লোরের মধ্যে ঘুমা।